নেট চলো না।
না, ও বিকেলবেলা বিকেলবেলা অন করছিলাম, ক্যাপশন দিছিলাম মিউট লাইভ, চার মিনিটও কেউ আসে না, কাটে গেছি মিউট দেখিয়ে কেউ আয় না।
এই ফেস দেখাইলে দেখবি মাঝে কয়েকদিন আমি টিপ পরেছি, লিপস্টিক পরে লাইভে, তখন লাইভে এসে। আর এখন মানুষ ভালো জিনিস দেখে না, বাঙালি বাঙালি জিনিস দেখে না।
রাত্রেবেলা মাশাআল্লাহ একটি লাইক পড়ে গেছে। তুই কি ম্যাডামের কাছে পড়তেছিস লাইভ?
লাইভে ঢুকে ই যাবে না যারা ন্যাচারাল লাইফ স্টাইল নাকি উল্টা কি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাইজ করবো আহো মানে
ঠিক আছে, কাঁচা মরিচ নিয়ে আইতাছি।
T S R S T V. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লাইভে যতজন আছেন সকল ভাই বোনদেরকে আমি সালাম জানাচ্ছি, আমার সালামটা পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর একজনকে দাও।
Thank you. ঝাঁকানাকা রেডি থাকো, ঠিক আছে, Ready ready.
রেডি আছি। হ্যাঁ ঠিক আছে, এবার নিচে যাও, দুজনে নিচে যাই না খেলো।
কি লিখছে আনাসের মা মানে লাইভে আসছে, সবাইকে মানে আসতে বলছে, কিরা জানে। আমি বাংলাদেশের জামাই, আপনারা কি জানেন সেটাই আপা জানেন? আনাসের মা জানে আমি বাংলাদেশের জামাই, আপনি জানেন না?
দেখি দাও।
T S R S T V.
হুম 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 বাংলাদেশে মেয়ে বিয়ে করছে।
তাহলে আমাদেরকে মিষ্টি খাওয়ান।
না কাচ্চি কাচ্চি, হ্যাঁ বউ বিরিয়ানি খাওয়াবো কইছে, আমি কইছি কাচ্চি খাওয়াবো।
খাওয়াবো, কবে খাওয়াবো? খাওয়ার মন চাইলে পার্সেল করে পাঠিয়ে দেবো।
ইন্ডিয়াতে পাঠাই দিচ্ছে।
কি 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 নিতে চাচ্ছ? যে দল এটা দেখো।
এতক্ষণ তোরা সবাই চুপচাপ ছিলি, যখন আমি মোবাইলটা চালু করি তখন তোরা দুই পোলা পান এত ইংলিশে ইংলিশ তোরা দুই দেয়।
আখি সুন্দরী কই জানি না কই।
খুঁজে আনো, খুঁজে নিয়ে আসো, দেখিয়ে দিচ্ছি।
যাও গাড়ি চালাও, যাও গাড়ি দিয়ে খেলো, যাও গাড়ি দিয়ে খেলো, যাও ওই যে গাড়ি দেখো, ওইটা নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, যাও গাড়ি নিয়ে এসো, গাড়ি গাড়ি গাড়ি।
ওইখানে দাও।
পূজা কই?
মোজা পরাই ফ্লোরে কাঁথা বিছাই দিচ্ছে, মোজা ওইটাও দিছে।
এটা উপরে এটা ময়লা না, এটা ময়লাটা না।
আল্লাহ।
ওই নেবো খেল।
মিষ্টি খেতে গেলে আমার ঘরে আসতে হবে, ভারতে না তো। আমি যাব, শুধু জেলার নামটা বলে দেব, তাহলে আমি যাব, দেখাইয়ে দিয়ে আসবো। খাওয়াবো বললেই তো মিষ্টি দোকান করেছি, তাই না? ও মা, রিয়েলি?
না তুমি এটা খেলো, নিচে সব খেলনা ফালাই দিয়ে উপরে খেলা কি?
তোমারে কইছে কেডা দিনে এত বন্ধু করতে? মানে
আমি অনেক দুইশো আড়াইশো বন্ধ করি যে
দিনে পাঁচটার বেশি বন্ধু করবা না।
দুইটাও ব্যাগ দেয় না, একটাও ব্যাগ দেয় না।
চলো আমরা ঘরে যাই, আন্টি লাইভ করো, তুমি লাইভ করো, আমি যাই। এগুলো কে কে যারা লাইভ আসবে তারাও চলে যাবে, এদের কে কে শুনে। টাটা বাই বাই দিতো, টাটা বাই বাই।
যা তোর টাটার গোষ্ঠী গেলাই আমি।
দূরে এক জায়গা থাকলে লাইভ হইতো না।
আজ এরা বসে বসে এই করো। হ্যাঁ গো, আজ এরা বসে বসে তো আমি এগুলোই করি, তুমি জানো না? কি আর করবো বলো, আজ এরা থাকলে যা হয় আর কি। আরে ঠান্ডা রে ভাই। হুম, এই টুকটুকি বাজায় ওটা।
উত্তর পাচ্ছি না কমেন্টের, কি ব্যাপার? কোন কমেন্টের ভাইয়া? কাজের জন্য পারতেছি না। ঠিক আছে, কাজই করো। ও আচ্ছা, অন আছি, ঠিক আছে, অন থাকো, সমস্যা নেই। আবার অন থাকের কথা বলে চলে যেও না, ঠিক আছে? ধুর ধুর, মিউট লাইফ করবো, ভালো লাগছে ধুর। আমি মিষ্টি খাবা খাবো আমি মিষ্টি খাবো বলেই তো মিষ্টি দোকান করেছি। দুই বুঝতে পারছেন, দুই দুটো বুঝতে পারছেন আপনার আমি অথবা বাংলাদেশের তেল। এই কোথাকার এমন চিল্লা চিল্লি লাগাই দিছো আমার কানের কাছে। বুঝতে পেরেছেন আপনার আমি অথবা বাংলাদেশে গেলে মিষ্টি নিয়ে যাব, মিষ্টি হারে কি মজা হবে জানেন আপনি? ঠিক না না আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি কাচ্চি খাবো। আমার জন্য কাচ্চি নিয়ে আসতে হবে, আমি মিষ্টি খাবো না। ওদিকে যাও, ওদিকে যাও, হ্যাঁ ওখানে যাও, যাও। অবশ্যই কাচ্চি নিয়ে যাব তো, কেন জেলা নিয়ে আসবো সেটা তো বলবেন। কাচ্চিও নিয়ে আসবেন, মিষ্টিও নিয়ে আসবেন, সব নিয়ে আসবেন বিয়ের উপলক্ষে। আর আমাদের দেশে ঘুরতে আসছেন সে উপলক্ষে আপনি আমাদের দেশে যা খেতে চাইবেন তাই খেতে চাইবেন। এটা আসবেন ঢাকা, ঢাকা নতুন বাজার আসবেন, নতুন বাজার এসে বলবেন একশো ফিট যাবো, দেখবেন রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, ভাইয়া আছি, ওকে ঝকানাকা ও থাকো।
সরো আনাস, সরো। দুই তোমরা কিন্তু লাইক দিচ্ছি আমি। ঢাকা ইনশাল্লাহ। আপনার উপরে আমার বউ আমার আমার ডাকেন, আমার বউকে ডাকেন, আমাকে ডাকতে হবে না। আমার বউকে আপনার দুইজনেই চলে, দুইজনে ভাবিকে নিয়ে আসবেন, আপনিও আসবেন, দুজনেই আসবেন।